হ্যালো বন্ধুরা, চলতে চলতে ইউটিউব চ্যানেলে আপনাদের আবার স্বাগতম। আজকে আমরা আবার চলে এসেছি, আমি অতনু।
আমি অর্ণব। চলতে চলতে ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই।
তো
আশা করি আপনারা খুব ভালো আছেন, ভালো থাকুন। এখন আমরা আছি তারকেশ্বর welcome গেটের সামনে। এটা হচ্ছে বারো নম্বর road. যে রোডটা
তো আজকে আমরা নতুন যে একটা ভিডিও নিয়ে আসতে চলেছি, সে বিষয়ে এখনই কিছু বলছি না। তো চলো স্পটে যাবো, স্পটে গিয়ে আমরা বিশদ আলোচনা করব কি ভিডিও। ভালো একটা ভিডিও, খুব ইনফরমেশনমূলক একটা ভিডিও হতে চলেছে। তো চলো আমরা আপাতত স্পটে যাই, স্পটে গিয়ে ভিডিও শুরু করি।
আমাদের মাথার মধ্যে যে কোশ্চেনটা ঘোরাঘুরি করছে সেই কোশ্চেনের অ্যান্সার খুঁজতে যেতে হবে এখনো প্রায় ষাট কিলোমিটার। চলুন,
চলো, বেশ কিছুটা রাস্তা অতিক্রম করে আমরা আপাতত চলে এসেছি তারকেশ্বর জয়কৃষ্ণ বাজারে। এই রাস্তাটা চলে যাচ্ছে সোজা একেবারে চাপাডাঙ্গা হয়ে আরামবাগ, আর এই রাস্তা সোজা ঢুকে যাচ্ছে তারকেশ্বর বাস স্ট্যান্ডে। তো আমাদের উদ্দেশ্য এই মুহূর্তে বাস স্ট্যান্ড, আমরা বাস স্ট্যান্ডেই যাব। তো এখান থেকে আরামবাগের দূরত্ব সাতাশ কিলোমিটার, যেটা চলে যাচ্ছে এই ডান দিকে, এবং চাপাডাঙ্গার দূরত্ব ছয় কিলোমিটার, চলে যাচ্ছে এই ডান দিকের রাস্তাটা আরামবাগ সোজা। আর বাস স্ট্যান্ডের দিকে মুখ করে এই রাস্তাটা সোজা বেরিয়ে যাচ্ছে মেমারি, এখান থেকে তেতাল্লিশ কিলোমিটার এবং দশ ঘোড়া বারো কিলোমিটার। আর বাস স্ট্যান্ড এই একেবারেই সামনে দুশো মিটারের মধ্যে।
গোটা বাস স্ট্যান্ড খোঁজার পরেও আমরা যেটা খুঁজতে এসেছি সেটা দেখতে পাচ্ছি না।
তাহলে এক্সপ্রেস বাসের টাইম অফিস কোনটা? এক্সপ্রেস বাসের টাইম অফিস।
এই গলিটা ওই যে ছেলেটা যাচ্ছে, পরে গলিটা ঢুকে লাস্ট।
হ্যাঁ,
আগিয়ে গেছিলাম।
হুম, এটা
এক্সপ্রেস বাসের টাইম অফিসটা কোথায়?
এই দাদা চুচড়ো এই লাইনটা সব থাকে চুচড়ো বাঁকুড়া একটা গাড়ি চলছে, ও জিজ্ঞেস করে নেন, ও একটা গাড়ি।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। হ্যাঁ নো দাদা, বলছি আমরা আসছি একটা ইউটিউব চ্যানেল থেকে। তো আমাদের তারকেশ্বর রোডে, I mean Tarakeswar Serampore যে রোডটা ছিল, রোডে তো সমস্ত বাস বন্ধ হয়ে গিয়েছিল। তো রিসেন্টলি দেখছি একটা বাস চলছে, একটা এক্সপ্রেস বাস চলছে।
প্রিয়াঙ্কা চলছে
হ্যাঁ, তো এই বিষয়ে কিছু ইনফরমেশন দিতে পারবেন? সে বাসটা কোত্থেকে আসছে বা চুঁচুড়া থেকে ওখান একটাই বাস চলছে সারাদিনে?
চুঁচুড়া থেকে আসছে বাঁকুড়া। একটাই বাস না, একটা দুটো বাস চলছে আমাদের।
আচ্ছা
একটা প্রত্যেক শনিবার চলে আঠাশ চুরাশি, আর এটার নাম্বার হচ্ছে চল্লিশ আটচল্লিশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
চল্লিশ আটচল্লিশটা প্রত্যেক দিন রেগুলেটই আছে।
আচ্ছা,
আর আঠাশ চুরাশি আছে শনিবার, প্রত্যেক শনিবার।
হুম হুম,
এইটুকু।
আচ্ছা, ওটা চুঁচুড়া থেকে ছেড়ে যাচ্ছে বাঁকুড়া।
এই গাড়ি যেরকম আট চল্লিশ আটচল্লিশ চুঁচুড়া থেকে ছেড়ে আসছে, সকাল সাতটায় তারকেশ্বর হল্ট হচ্ছে, তার সাথে সোজা চলে যাচ্ছে বাঁকুড়া।
হুম হুম, আচ্ছা আচ্ছা
বাঁকুড়া থেকে তিনটে পঁয়তাল্লিশ ঢুকছে, আবার চারটে ব্যাক করে চুরি হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
এরকম প্রত্যেক শনিবার আমাদের বাঁকুড়া থেকে একটা ছেড়ে আসছে আঠাশ চুরাশি, এখানে ঢুকছে দশটায়, সে চলে যাচ্ছে চুঁচুড়া।
হুম হুম, আচ্ছা, হুম
বা ঘুরে এসে সে আবার বাঁকুড়া যাচ্ছে, ওখানে চারটে ঢুকছে, দিয়ে বাঁকুড়া ছেড়ে যাচ্ছে লাস্ট কাট।
আচ্ছা, তাহলে তারকেশ্বরের টাইম কখন?
কোন গাড়িটার টাইম বলবো?
দুটো গাড়ি বলুন। ডেট অনু হ্যাঁ হ্যাঁ,
একটা সকাল সাতটায় বাঁকুড়া ছেড়ে যাওয়ার টাইম, একটা বিকাল পাঁচটায় চারটে বাঁকুড়া ছেড়ে যাওয়ার টাইম।
বাঁকুড়া যেখান থেকে মানে যেটা বাঁকুড়া চলে বেরিয়ে যাচ্ছে তারকেশ্বর থেকে, ঠিক আছে। আর যেটা তারকেশ্বর থেকে আপনার চুঁচুড়া যাচ্ছে ওই টাইমগুলো বলুন একটু।
একটা হচ্ছে সকাল এগারোটা, একটা আঠাশ আছে প্রত্যেক শনিবার,
ওটা ওটা কোন গাড়িটা কোন দিন? প্রত্যেক শনিবারে। আচ্ছা,
এগারোটার সময় যায়।
হুম,
আর একটা হচ্ছে আপনার যে রেগুলেটরি গাড়ি আছে চুঁচুড়া ছেড়ে যাচ্ছে বিকাল চারটে।
আচ্ছা আচ্ছা, ওই গাড়িটা ওই গাড়িটা তারকেশ্বর থেকে চুঁচুড়া পর্যন্ত কোন কোন জায়গায় স্টপেজ দিচ্ছে?
ওর যেতগুলো এক্সপ্রেস স্টপেজ আছে বাবু ততগুলো দিচ্ছে। আর আমি তো স্যার, আমি তো ওটা তো কাইন্ডলি এই মুহূর্তে বিশেষ কিছু বলতে পারবো না,
যেমন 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 আচ্ছা,
কারণ আমি অলরেডি শুধু তারকেশ্বর বাস স্ট্যান্ডটা দেখাশোনা করি।
আচ্ছা, আর ওই বাসটা কি এই মুহূর্তে এখানে আছে?
না, ওদের চুঁচুড়া চলে গেছে।
চুঁচুড়া বেরিয়ে গেছে। ওটা কোথায় কোথায় স্টপেজ এটা বলতে পারবেন না, বা ও কোনো লিস্টও আপনি পাবেন না।
না,
ওদের কারো ওদের কারোর সঙ্গে যোগাযোগ করে যদি লিস্টটা দিতে পারেন।
প্রিয়াঙ্কা প্রিয়াঙ্কার প্রিয়াঙ্কার কোনো হেল্পার কন্ট্রাক্টর যে এ আছে তাকে ডাকো, প্রিয়াঙ্কার কন্ট্রাক্টরকে ডাকো তো।
প্যাসেঞ্জার আসার আপনার হচ্ছে ডাইরেক্ট, আর এদিকে কোনো লোকই যায় না,
দিয়ে বারো নম্বরে সেরকম প্যাসেঞ্জার হচ্ছে না,
প্যাসেঞ্জার হচ্ছে না। তাহলে বাসদেবপুর আগে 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 যখন আমরা ছিলাম বালিগুড়ি, বাসদেবপুর, গোপীনগর, নালিকুল, আচ্ছা আপনার হচ্ছে কামারকুণ্ডু, রতনপুর, সিঙ্গুর, আচ্ছা আবার নসিপুর আছে, দিল্লি road আছে, বৈদ্যবাটি, ভদ্রেশ্বর, চন্দননগর।
ওদের কোথাও কোথাও টপে যাচ্ছে।
এগুলো বারো নম্বরে শিডিউল হয়ে গেছে।
হ্যাঁ, বারো নম্বর তো।
আপনি এখন যে এক্সপ্রেসটা বলছিলেন সেইটার কথা বলছেন, মানে যদি কেউ ব্যক্তি কোনো মার্কেটে নামতে চায় তাকে নামিয়ে দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ নাবিল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এমনি তো একটা গাড়ি চলছে তো।
হ্যাঁ, নামা নামা হ্যাঁ, একটা গাড়ি চলছে।
হ্যাঁ
অ্যাকচুয়ালি একটা গাড়ি চলছে বলে আমাদের চোখে লেগেছে বলে এসেছি আজকে জিনিসটা পাবলিকের কাছে তুলে ধরার জন্য।
না, যেমন যেমন দেখলাম একটা ওর একটা স্টপেজ ছিল সেটা হলো গোপীনগর, কিন্তু দাঁড়াচ্ছে না, দাঁড়াচ্ছে না।
হ্যাঁ দাঁড়াবে।
আমি পরে ছিলাম, দেখলাম গাড়ি দাঁড়াচ্ছে না।
না দাঁড়ালে দাঁড়াবে কেন?
প্যাসেঞ্জার
না দাঁড়ালে গাড়ি আমার দাঁড়াবে না,
একদম। হ্যাঁ,
আচ্ছা,
সোজা বেরিয়ে আমার হাত না
কেন সময়টা নষ্ট করবো,
এবার ধরুন প্যাসেঞ্জার হাজির টাকায় সে তো
দেখালে কেউ হাত দেবো কেন?
তাহলে দাঁড়া দাঁড়িয়ে
দাঁড়াবে, এবার প্যাসেঞ্জার না থাকলে করে দাঁড়াবে।
একটা রিকোয়েস্ট স্টপেজ আলাদা,
সহযোগিতা আপনাদেরকেও করতে হবে, আমাদেরও থাকবে।
হ্যাঁ
আর একটা টপেজে টপেজ দাঁড়ানো আলাদা। এবার আমার যদি টপে যদি কোনো প্যাসেঞ্জার না থাকে, আমার গাড়িটা বেকার কোনো হল্ট করবে কেন?
হ্যাঁ, হল্ট করবে কেন? সেই সময়টা তো বেঁচে যাবে না, বাসে থাকা লোকগুলোর সময় বেঁচে যাবে।
এখন তো মানুষের সময়ের মূল্যটা বেশি।
তারপর আপনার
একদম একদম।
আর গাড়িটা যে বাঁকুড়া থেকে আসছে এই রোদে গরমে, যে কোনো ছেলে ভাববে যে যখন তো জামা প্যান্টটা খুলে আমি একটু রেস্ট নিতে পারলে
টোটাল মোটামুটি ছ ঘন্টা সময় লেগে যাচ্ছে।
ছ ঘন্টা।
হ্যাঁ, তারপর ওর তো খাওয়ার টাইম নেই না, ওর এগারোটা কুড়িতে ঢুকে পঁচিশ পঁয়ত্রিশ আউট টাইম। আর বাঁকুড়া এমনই জায়গা, বাস স্ট্যান্ডে গাড়ি লাগা লাগা দিয়ে টাইম হয়ে যায়। কিন্তু আমাদের দুটো গাড়ি একসঙ্গে আছে বলে আমরা হেল্প করি বলে ওরা খেতে পায়। ধরুন আমার ড্রাইভার ওই গাড়ি চলে গেলো, আমি ধরুন গাড়িটা নিয়ে আমি বাস স্ট্যান্ড ঢোকাচ্ছি, আমার হেল্পার চলে গেলো ওই গাড়িতে, তাহলে ওই হেল্পারগুলো স্টাফগুলো সব খেতে চলে গেলো, এরকম করে ওরা খেতে পায়
এবারে বাঁকুড়া বাস স্ট্যান্ড ঘুরতে ঘুরতে ওরা যেটুকু পেলো খেলে খেলো, না খেলে ওই অবস্থায় বেরিয়ে চলে।
অল্টারনেটিভ খাবার সময়টাও পাচ্ছে না।
না।
না না,
ঘুরে কাজ।
অ্যাকচুয়ালি বিশাল বড় রুট,
আবার এখানে বাঁকুড়া থেকে যে আসছে, চুঁচুড়া থেকে আসছে, এখানে সে একটু চা খাওয়ার টাইম আছে, যদি গেট পড়ে যায় বাস ইন আউট।
ইন করে আউট করে বেরিয়ে চলে যায়,
আবার এখন কামারকুণ্ডু ওভারব্রিজটা হয়ে গেছে বলে
সাতটা ঢুকছে, সাতটা পাঁচে আউট, তাহলে পাঁচ মিনিটের মধ্যে কি করবে সে মানুষটা?
কিছুই করতে পারবো না, কিছুই করতে পারবো না, সম্ভব না। যাই হোক, আমরা একটুখানি অন্য উৎসাহ নিয়ে এসেছিলাম, হয়তো বারো নম্বর রোডে আবার নতুন করে
আচ্ছা, টাইমিংটা আর একবার বলে দিন যে তারকেশ্বর থেকে ছেড়ে যে চুঁচুড়া যাচ্ছে, এখান থেকে কখন ছাড়ছে?
সকাল সাতটায় যাচ্ছে বাঁকুড়া, ওখানে কটা ছেড়ে আসছে চুঁচুড়া?
হ্যাঁ,
এখন ওই চুঁচুড়া থেকে পাঁচটা কুড়ি,
চুঁচুড়া পাঁচটা করে চুঁচুড়া ছেড়ে আসছে, তারপর ঢুকছে সাতটা, সাতটা দশ বাঁকুড়া যাচ্ছে, চুঁচুড়া থেকে যে গাড়িটা আসছে সাতটা দশ ছেড়ে যাচ্ছে, বাঁকুড়া কটা ঢুকছে?
বাঁকুড়া এগারোটা কুড়ি।
বাঁকুড়া এগারোটা কুড়ি আসছে, এখানে তিনটে পঁয়তাল্লিশ, চারটে ছেড়ে যাচ্ছে চুঁচুড়া, ওখানে ছটা গ্যারেজ হচ্ছে,
বাস বুকিং চলছে নিশ্চয়ই।
হ্যাঁ
কেউ যদি কোনো মাল পাঠাতে চায় এখান থেকে বাঁকুড়া বাস বুকিং
হ্যাঁ
কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা
হয়ে যাবে।
মাল আসছে, মাল আসছে তো, মাল আসছে যাচ্ছে।
এই একটা ভালো, এটা একটা ভালো সুবিধা,
মাল লেনদেন হচ্ছে।
হ্যাঁ।
ঠিক আছে। ডে অ্যান্ড ডে ছ ঘন্টার মধ্যে একটা সঙ্গে সঙ্গে পেয়ে যাবে, পার্সেল পেয়ে যাবে।
পার্সেল যে সমস্ত পার্সেল আমাদের যাতায়াত আছে, পার্সেলে কোনো অসুবিধা হবে না। এটা কি সঠিক ঠিকানা, সঠিক ফোন নাম্বার যদি পাওয়া যায়, আমাদের গাড়ি কোনো সব এদিক থেকে আপনাকে অ্যারেঞ্জমেন্ট করবে না।
এটা একটা ভালো সুবিধা হবে অবশ্যই অবশ্যই। না না, আমি বাস বাস বুকিং করি, ঠিক আছে। এর একটা ভালো সুবিধা আছে দাদা, ঠিক আছে। যদি কোনো রকম মিস্টেক হয়েও যায়, সামনে কোনো দোকানে রেখে দিয়ে ফোন করে দেয় যে ভাই আমি এখানে রেখে গেলাম,
কারণ একটা তো কথা বলি আপনাকে, আমার গাড়ি স্টাফ চাইবে না একটা মানুষের অ্যারেঞ্জমেন্ট করতে, গাড়িওয়ালারা চাইবে সবসময় মানুষের সুবিধা দিতে।
হয় না, হয় না, করেও না।
লাইনটা নষ্ট হলে তো ওটাও এক টোটো।
এই এটা নিয়ে হয় না, এটা নিয়ে কোনো কোশ্চেন আসে না, কেউ করেও না, মাল ঠিকঠাক পৌঁছে দেয়। তো খুব ভালো লাগলো আপনাদের সাথে কথা বলে, একটা ইনফরমেশন পেলে সাধারণ মানুষের কাছে কিছু ইনফরমেশন যাবে, খুব ভালো লাগলো। নমস্কার দাদা।
তো বন্ধুরা, যে ইনফরমেশন আজকে আমরা পেলাম, এই রোডের বাস সম্পূর্ণ বন্ধ হয়ে গিয়েছিল, তো নতুন করে এক্সপ্রেস বাস চালু হয়েছে, শুনলেন, পুরো ইনফরমেশনটা দেওয়ার চেষ্টা করলাম। যদি আপনাদের আমাদের ইনফরমেশন ভালো লেগে থাকে তো আমাদের চ্যানেলটাকে সাপোর্ট করুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং পারলে সবার কাছে শেয়ার করে দিন। আজকে আপাতত এটুকুই, আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আপাতত টাটা।